আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর কিন্তু আপনাদের সেই মনে আশা পূরণ করলাম। ইউরো লাক্সারি স্কিনটা যারা চেয়েছিলেন তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটা। তো অনেকেই কমেন্ট করছেন ভাই ইউরো লাক্সারি একটা বাস স্কিন দিয়ে আমাদেরকে, যেটা চট্টগ্রাম ও ভৈরবপুরে চলাফেরা করে। যারা নাকি চট্টগ্রাম ও ভৈরবপুরে থাকেন, ওদিকে থাকেন, তারা অবশ্যই কিন্তু এই বাসটা চিনেন। তো এই বাসটা, এই বাস লাভার যারা আছেন, যারা যারা কমেন্ট করছিলেন তারা কিন্তু অবশ্যই স্কিনটা পেয়ে একটা লাইক কমেন্ট করবেন ভিডিওতে। ভাই স্কিন বানাতে কিন্তু খুবই কষ্ট হয়, যারা বানায় তারা কিন্তু বুঝে ভাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই স্কিনটা মেক করে দিয়েছেন হচ্ছে অভি ভাই, এপি মোটরস। আমরা ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করব এবং লাইক করব, কমেন্ট করব। তো যাদের এই পছন্দের স্কিনটা ছিল এটা, তারা অবশ্যই এটা ডাউনলোড করবেন। আর আপনাদের জন্য সামনে কিন্তু একটা ধামাকা নিয়ে আসতেছি। ধামাকাটা হচ্ছে যারা এশিয়া এয়ারকন লাভার আছেন তারা কিন্তু এশিয়া এয়ারকনের স্কিনটা কিছুদিনের ভিতরেই এই যে এই স্কিনটা আপনারা পেয়ে যাবেন। এটার কাজ চলমান আছে, এটার কাজ চলতেছে, কিছুদিনের ভিতরে এটা পাবলিশ হয়ে যাবে। সো আপনারা অবশ্যই চোখ রাখুন gaming with Atik Khan চ্যানেলে এবং এপি মোটরস অফিসিয়াল চ্যানেলে, তাহলে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনটা খুব দ্রুত পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এখানে শেষ করব।